পেরেছি। আরে বাবু, হুম,
উঠেছে।
Hello guys, I am back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নিউ ব্লগ নিয়ে। অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো, বুঝতে পারবে। তো গাইস, তোমরা যে খাটটা দেখতে পাচ্ছ যে মানে কিছুটা পলিশ হয়ে গিয়েছে, আর কি কমনে বলে না যে কি রং ফং এটা ওটা দিয়ে সব করে রেখেছে, আমি ঠিক জানি না। তো এখন পুরোপুরি কমপ্লিট হয় না, এখনও বাকি আছে। আর আমাদের রুমের এই আমাদের রুমের খাট এটা, তো এইটা এখন কমপ্লিট হচ্ছে। আমাদের রুমটা তো নিউ মানে নতুন করে আবার সব কিছু ঠিকঠাক করা হয়েছে, ডেকোরেশন করা হয়েছে, আর সেই কারণে খাটটাও একটু পলিশ করে নেওয়া হচ্ছে, বা খাটটা তো পলিশ করা ছিল না, সেই কারণে পলিশ করা হচ্ছে।
হ্যাঁ, তাহলে ওই খাটটা দেখুন, ওই খাটটা হুম।
আর এই যে খাটটা দেখতে পাচ্ছ, এটা হলো আমার মেজো জায়ের রুমের খাট।
ওটাও যেরকম আছে এটা।
মানে ওনার রুমেরও খাটটা, মানে দুটো খাট একসঙ্গেই তৈরি করেছিল, তো কিছু সমস্যার কারণে তখন পলিশ করা হয় না, আর এখন নতুন করে পলিশ করা হচ্ছে।
এই নে,
আর এদিকে দেখতে পাচ্ছ প্রাইমার মারছে একটা দাদা, মানে উনি প্রাইমার মারছে।
এইটা ভিডিও ক্যাসেট হচ্ছে, যা পেরেছি।
আর এদিকে একটা কাকু আছে।
আরে বাবু, হুম হুম
গাইস, এই যে মিস্ত্রি কাকুরা কাজ করছে, এনাদের হাতের কাজ খুবই সুন্দর আর খুবই ভালো আর খুবই নিখুঁত করে ধৈর্য সহকারে মানে কাজগুলো করেছে। আর ডিজাইনগুলোই কত সুন্দর করে কাজগুলো করেছে, তোমরাই দেখ মানে দেখতে পাচ্ছ, আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর খাটটা তো মানে পুরোপুরি এখন কমপ্লিট হয় না, রুমটা তো কমপ্লিট হয়ে গেছে, তোমাদের আমি ভিডিওতে শেয়ার করেছিলাম। তো তোমরা যারা যারা আমার ভিডিও দেখেছো অবশ্যই বুঝতে পারবে যে আমার রুমটা আগে কেমন ছিল, এখন কেমন হয়েছে। তো তোমরা অনেকেই বলেছো যে দিদিভাই খুব সুন্দর হয়েছে তোমার রুমটা, তো আগের রুমটার থেকে এখন তোমার রুমটা খুবই ভালো লাগছে, সুন্দর লাগছে। তো রুম তো এখনও সাজানো গোছানো হয় না, তো এখন যে খাটটা তো পলিশ হচ্ছে, পলিশ হওয়ার পরে রুমটাতে যখন আমি খাটটা ঢোকাবো তখন তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব।
হুম আমি তোমাকে নিয়ে যাই। আমি বলি, দূর, আমি ও নৌকো পেরে যাবো।
আর এখন দেখতে পাচ্ছ আমি মিস্ত্রি কাকুগুলোকে চা দিয়ে দিয়েছি, ওনারা খাচ্ছে।
গাড়ি।
গাইস আজকে আয়নের একটা সাইকেল কিনে নিয়ে এসেছে আর দেখো আয়ন কিভাবে সাইকেলটা চালাচ্ছে। তো ও তো সাইকেল পেয়ে খুবই খুশি হয়ে গিয়েছে, মানে সাইকেল থেকে আর নামবে না। ওর পাপা মানে কিছু বলে না, হঠাৎ করেই ও মানে ওর পাপা আর ওর দাদা, দাদাকে তো তোমরা অবশ্যই জানো যে তানিশ, ওর দাদা তানিশ, দুজনে আর পাপা আর ওর দাদা মিলে দুজনে মানে দুপুরবেলা ভাত ফাত খাওয়া দাওয়া করে নিয়ে আর সাইকেল কিনতে চলে গিয়েছে।
উঠেছে, চালাও এটা না পা চালাও। প্যাডেল করে না, প্যাডেল করে না, গুড বয়, প্যাডেল করে
তো আমরা তো কিছু জানি না।
প্যাডেল করে না, প্যাডেল
আমি মানে আয়ন খুবই মানে জেদ করছিল
এই দেখো,
করে।
ঘুমাবে বলে, তো ওকে আমি যদি ঘুম পাড়াই ও মানে অনেক রাত পর্যন্ত জেগে থাকে,
এদিকে দেখো বেটা।
এদিকে এদিকে দেখো কিভাবে ব্রেক।
তো তিনটে পর্যন্ত জেগে থাকে। সেই কারণে আমি একটু ওকে জাগিয়ে রাখার চেষ্টা করছিলাম আর ও খুব কান্নাকাটি করছিল।
পাদা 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 পাদা।
তো সেই টাইমটাই ওর পাপা আর দাদা মিলে আয়নের সাইকেলটা নিয়ে চলে আসলো। তো সাইকেলটা নিয়ে আসার পরে আয়নকে তোমরা দেখতেই পাচ্ছ যে সাইকেল থেকে আর নামছে না, ও সবসময় সাইকেলেই চড়ছে। আর তখন ও আর জেদ করে না, সাইকেল চালাতে শুরু করে দিয়েছে। আর যখন থেকে সাইকেল নিয়ে এসেছে ওইভাবেই একভাবেই সাইকেল থেকে আর নামছে না, একভাবেই চালিয়ে যাচ্ছে চালিয়ে যাচ্ছে। গাইস আয়নের সাইকেল কিনতে গিয়ে তোমাদের দাদা ভাই আরও দুটো জিনিস কিনে নিয়ে এসেছে, আর তোমরা দেখতেই পাচ্ছ যে কি কিনে নিয়ে এসেছে। তো আলমারি আল একটা আছে মানে মতো, ওটা কিনে নিয়ে এসেছে, আর একটা আছে ড্রেসিং টেবিল। তো ড্রেসিং টেবিল অনেক দিন দিয়েই ইচ্ছা ছিল যে কিনবে, তো আমাকে বলতো যে তোমাকে আমি একটা ড্রেসিং টেবিল কিনে দেবো। তো আমি কিছু মানে করতাম। গাইস তোমাদের দাদাভাই যে সারপ্রাইজটা দিল কেমন হয়েছে আমি তখন ততক্ষণ দেখতে থাকি। আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা বাই, নেক্সট ভিডিওয় দেখাবে। ভালো থাকবে, সুস্থ।